হাই পরি, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা, আজকে আমরা বঙ্গ টিভির পক্ষ থেকে চলে আসছি বাংলাদেশের সুনামধন্য নায়িকা পরিমণির কাছে। আজকে পরিমণির সম্বন্ধে কিছু জানবো এবং জিজ্ঞেস করব, আমরা মজা করব পরিমণির সাথে। আজকে আপনারা সারাটা ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং লাইক কমেন্টস করে শেয়ার করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ। আচ্ছা পরি, তুমি যখন তোমাকে মদ খাওয়ার জন্য পুলিশ ধরে নিয়ে গেল, সেই দিন রাতে লাইভে আমরা দেখলাম তুমি অনেক মানে এত সুন্দর করে কান্না করলা লাইভে এসে, ওটা কি তোমার মানে কিভাবে পারলা এত সুন্দর অভিনয়, একটু বলো তো?
করতে খুবই সহজ লেগেছে। Light camera action.
আচ্ছা পরি, ধরো রাজ তোমার হাজবেন্ড হঠাৎ তোমার সাথে চলার পথে দেখা হলো, সে বলল যে পরি আমাকে একটা টাইগার বা স্পিড can কিনে দাও, তখন তুমি কি খাওয়াবা তাকে, বা তোমার রিয়াকশনটা, তখন তোমার অ্যান্সারটা আসবে কি?
ফকিনের পুতেরা মুড়ি খা,
ও আচ্ছা তাই। দর্শক, মেয়েরা আমি জানি যে যতটুকু সম্ভব যে একটা ব্যাগ সাথে নিয়ে যে কোনো জায়গায় যায়, যার নাম হচ্ছে পার্স বা বৈনেতি ব্যাগ, ঠিক আছে, বাংলায় বলো বৈনেতি ব্যাগ। তো তোমার যে পার্স বা বৈনেতি ব্যাগ, এটার মধ্যে তুমি কি কি জিনিস নিয়ে তুমি চলাফেরা করো, এটা একটু বলো তো।
ফোন, টিস্যু, পানি,
আজকে মানে তোমার এই পার্স ব্যাগে মানে কত টাকা থাকতে পারে বা কত টাকা নিয়ে আসছো?
বান্ডিল, এটা শিওর।
তুমি নায়িকা না হইলে তোমার আর কি হওয়ার ইচ্ছা ছিল ভবিষ্যতে?
পুলিশ
আচ্ছা পরি, ধরো তুমি ঘুম থেকে উঠে দেখলা যে তুমি মেয়ে থেকে ছেলে হয়ে গেছো, মানে নায়িকা পরিমণি থেকে শাকিব খান হয়ে গেছে, তখন তোমার অনুভূতিটা কি হবে, ফিলটা কি হবে?
মানে জেন্ডার চেঞ্জ, এটা কি আদৌ সম্ভব?
নায়িকা পরিমণি কখনো কি হিরো আলমের খপ্পরে পড়েছে?
খপ্পরটা তো আসলে এমন একটা শব্দ, খপ্পর, এটা একটা ভেজালের শব্দ। তো আমি খপ্পরে টপ্পরে পড়তে চাই না, আমি কারো খপ্পরই পড়তে চাই না।
আচ্ছা পরি, তুমি যদি হঠাৎ করে দেখো তুমি পরিমণি থেকে অপু বিশ্বাস হয়ে গেছো, তখন তোমার অনুভূতিটা কি হবে?
অপদি হয়ে গেলে একজনকে পিটাইতে যাবো।
ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য প্রত্যেকটা মানুষই কোনো না কোনো একটা পাগলামো করে, কোনো না একটা কোনো ইফেক্ট করে। সো পরিমণির ক্ষেত্রে সেটা কেমন, মানে কোন ধরনের পাগলামো হয়েছিল সেটা একটু জানি। এটা কি প্রেম প্রেম খেলা নাকি ডাইরেক্ট বিয়ে পর্যন্ত?
ফুল স্টপ লেগে গেছে জীবনে, বাচ্চা টাচ্চা হয়ে গেছে, শেষ। বয়ফ্রেন্ড জামাই টামাই এইসব আর হবে না জীবনে।
তো আজকে পরিমণির সাথে অনেক আড্ডা হলো, অনেক কথা হলো। দর্শক, এভাবে আমরা চলে যাব পরবর্তী ধাপে কোনো না কোনো নায়িকার কাছে। তো সবাই ভিডিওগুলো সাপোর্ট করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো ভালো থেকো পরি, অল the best.